ধন্যবাদ জানাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বসিরহাট উত্তর বিধানসভা কমিটি, যাদের চেষ্টায় অঞ্চলের নাম কি এবং এই অঞ্চলের নেতৃত্ব যাদের উদ্যোগে আজকে আমরা একটা প্রতিবাদ সভা করছি। কাশ্মীরে যেভাবে সন্ত্রাসীদের দ্বারাই, খুনিদের দ্বারাই, বর্বরদের দ্বারাই সাত সাতাশটি ভাইয়ের প্রাণ কেড়ে নিয়েছে, তাদের হত্যা করেছে, এই বর্বরোচিত ঘটনার প্রতিবাদে সাথে সাথে আমাদের রাজ্যে কে রাজ্য সরকারের ব্যর্থতার জন্য, দুর্নীতির জন্য ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, এর প্রতিবাদে এবং সংবিধান বিরোধী অনৈতিকভাবে শুধু সংখ্যার জোর দেখিয়ে কেন্দ্র সরকার যে সংশোধনী নিয়ে এসছে সেটার প্রত্যাহারের দাবিতে আমাদের এই প্রতিবাদ সভা। আমি ধন্যবাদ জানাবো মিডিয়ার বন্ধুদের যারা উপস্থিত হয়ে আমাদের কার্যক্রম, আমাদের এই প্রতিবাদ সভাকে বিভিন্ন সমাজের মানুষের কাছে, বিভিন্ন স্তরের মানুষের কাছে পৌঁছে দিতে সক্ষম হচ্ছে। আমি ধন্যবাদ জানাবো দর্শকের আসনে বসে থাকা, দাঁড়িয়ে থাকা অগণিত মানুষকে, কারণ সকালে যেভাবে বৃষ্টি নেমেছে, আমাদের অফিস থেকে মোসাকে বা দায়িত্বশীলদের বলছে প্রোগ্রাম হবে তো, মানে কনফিউজ ছিলাম যেভাবে বৃষ্টি নেমেছে, কিন্তু এরা বারবার আমাদেরকে আশ্বস্ত করেছে না ভাইজান প্রোগ্রাম হবে এবং ব্যাপক হারে মানুষের জমায়েত হবে। সত্যিকারের কথা আমি এসে সেটা প্রমাণ পেলাম যে আপনাদের উপস্থিতি আমাদেরকে সত্যি লড়াই আরো শক্তি যোগাচ্ছে। তাই ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাবো অবশ্যই প্রশাসনের বন্ধুদেরকে। তারা প্রশাসনের সমস্যাটা কি জানেন, তারা তো আর কিছু বলে না, ওপর নেতৃত্ব যেটা বলে, অফিসার যেটা বলে, বলে বড় বাবু বলেছে। থানার বড় বাবুকে জিজ্ঞাসা করা হবে, সে বলে বড় বাবু, তার উপরে বড় বাবু বলেছে, তার উপরে বড় বাবুকে জিজ্ঞাসা করা হয় কে বলেছে, বলছে বড় বাবু বলেছে। এই বড় বাবু করতে করতে এঘাট ওঘাট করতে করতে কালীঘাটে পৌঁছে যায়, বুঝতে পেরেছেন? তা কিছু করেন না অনেক ক্ষেত্রে তারা, তারাও চায় না, তারাও চায় না তা এইরকম ভাবে কাউকে ডিস্টার্ব করা, কিন্তু যখন ওপর থেকে নির্দেশনা আসে সে ডিস্টার্ব করে। তারা তাদের কাজ করবে, তাদের কাছ থেকে আমি আশা রাখবো নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন। এই নিরপেক্ষতা বজায় রেখে কাজ করতে গেলে কোনো সমস্যা হলে আমাদের জানান, আমরা আপনার পাশে থাকবো। কি ভাই, তাই প্রশাসনের বন্ধুদের ধন্যবাদ জানাবো, যাদের প্রচেষ্টায় আমরা এই প্রোগ্রামকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছি। একটা মাঠ নিয়ে সমস্যা হয়েছিল, হেন হয়েছিল তেন হয়েছিল, ওসব বিতর্কে আমি যাবো না, সব আপনারা জানেন। আমি টু the পয়েন্টে আসি। প্রথম কথা হচ্ছে, কাশ্মীরে যে হামলা হয়েছে, যারা হামলা করেছে তারা কি একটা ছাড় পাবে? পাওয়া উচিত কি? তারা সর্বোচ্চ শাস্তি পাক, ছ মাসের মধ্যে বিচার করে তাদেরকে ফাঁসি দেওয়া। কারা কারা সহমত হাত তুলুন তো। একটা ছাড় পায় তো নাকি? এরপরে কারা আছে, তাই তো নাকি ভাই? কিন্তু এই খুঁজে বার করার দায়িত্বটা কার? এই হরিয়ানার ওই মুসলিম ফল বিক্রেতার, না আলিগড়ের ওই মুসলিম ফল বিক্রেতার, না আপনার এলাকার কোনো ঠেলাওয়ালার, না একটা গরিব চায়ের দোকানদারের? এটা দরকার তো মোদির। প্রশ্নটা করা তো মোদিকে দরকার, অমিত শাহকে বলা দরকার যে তোমরা তিনশো সত্তর ধারা বাতিল করেছো, তোমরা নোটবন্দির পরে বললে যে কাশ্মীর আর জঙ্গি কার্যকলাপ চলবে না, তাহলে এত বড় কাণ্ড কি করে ঘটলো? পাকিস্তান থেকে যদি জঙ্গিরা আসে, তিনশো কিলোমিটার পার করে এসে আমার দেশের সাতাশটা নাগরিককে শহীদ করে চলে গেল, তাদেরকে তোমরা কিছু করতে পারলে না, এর জবাব তুমি দাও। এটা দরকার নয়? এটা না করে মুসলমান হিন্দু নির্বিশেষে এই প্রশ্নটা না করে গরিব ঠেলাওয়ালাকে ধরে টানাটানি করছে, গরিব রং মিস্ত্রিকে ধরে টানাটানি করছে, গরিব মানুষদেরকে ধরে টানাটানি করছে, সাবজেক্ট ছেড়ে অবজেক্টে যাচ্ছে। প্রশ্ন করা দরকার মোদিজিকে, প্রশ্ন করা দরকার ভারত সরকারকে।